সাগরদিঘির কাবিলপুরের দীর্ঘদিনের সমস্ত রাস্তাঘাট আর সেই রাস্তার দাবি তুলে জঙ্গিপুরের প্রার্থী খলিলুর রহমানের সামনেই বিক্ষোভ দেখালেন কাবিলপুর বটতলা মোড়ে। তাদের দাবি, আগে রাস্তা পরে ভোট। সাগরদিঘি ব্লকের প্রতিটা অঞ্চলের রাস্তা ভালো থাকলেও কবিলপুরের রাস্তা একেবারে বেহাল। বারবার জানানো হলেও সেই বেহাল রাস্তা এখনও সংস্কার হয়নি। সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার ভোট প্রচারে সাগরদিঘির কাবিলপুরে আসেন জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। আর সেখানেই কাবিলপুরের রাস্তা পুনর্নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন কাবিলপুরের বাসিন্দারা। এ বিষয়ে জঙ্গিপুরের প্রার্থী খলিলুর রহমান জানিয়েছেন, এই রাস্তার কাজটা অনেক আগেই দরকার ছিল হওয়া। আমাকে জানিয়েছে এলাকাবাসী, লোকসভা ভোট শেষে আমার প্রথম কাজ হবে কাবিলপুরের রাস্তা পুনর্নির্মাণ করা।
আজকে বাংলার মানুষের অধিকার যাত্রাকে নিয়ে আমাদের দলের প্রার্থীর সমর্থনকে নিয়ে আমাদের আজকে সভা ছিল আর কি। সাগরদিঘির মণিগ্রাম থেকে আমরা আরম্ভ করেছি, মণিগ্রামের পরে বালিয়া, বালিয়ার পরে আমরা কাবিলপুর, কাবিলপুরের পরে আমরা পাটকেলডাঙ্গা এসেছি। আমরা বালিয়াতে গিয়ে আমাদের একটা জনসভা হবে এবং ইফতার সভা হবে, তারপর আমাদের আজকে কর্মসূচি শেষ।
কেমন সব সাড়া পাচ্ছেন সাধারণ মানুষ?
দেখুন, এক তো হচ্ছে রমজান মাস মানে চলছে আর কি, রমজান মাস চলার জন্য সাড়া ভালোই আছে। একবারে দুপুরবেলা যে মানুষ অনাহারে রয়েছে, উপোস অবস্থায় রয়েছে, তারপরেও যে মানুষ এতগুলো বেলা 12টা থেকে এখন পর্যন্ত বসে আছে, তো এটা নিশ্চিত একটা ভালো পজিটিভ ইঙ্গিত, পজিটিভ মানসিকতা যে আগামী দিন যেভাবে মানুষ আমাদের রাজ্য সরকারের উন্নয়নে তিনারা চাইছেন, আমরাও চাইছি জনপ্রতিনিধি হয়ে যে এই উন্নয়নটা যেন আরও বেশি থেকে বেশি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি,
এলাকাবাসীর অভিযোগ করছে এলাকায় কোনো উন্নয়ন হয়নি।
আরও বেশি থেকে বেশি উন্নয়ন যেন পৌঁছে দিতে পারি, সেই কাজটা আমাদের মাথায় রয়েছে আর কি। কাজে সেই কাজটা আমরা করে চলছি এবং আগামীতে আমাকে সে সুযোগ দিলে সেই কাজটা আরও আমরা বেশি করে করতে পারবো।
এলাকাবাসীর অভিযোগ করছে এই এলাকায় কোনো উন্নয়ন হয়নি, প্লাস বিক্ষোভ দেখালো বা সে বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যে রাস্তার বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছে, আমি একজন জনপ্রতিনিধি হয়ে আমি বলছি এই রাস্তাটা হওয়া উচিত ছিল। আমাকে কোনো ভাই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন, বৃষ্টির সময় পানিতে ভরা সে রাস্তা, আমি দেখে আমি নিজেই একটু মর্মাহত হয়েছিলাম যে এটা আর হওয়া উচিত না, এটা রাস্তার হওয়া উচিত। আমি কাবিলপুরবাসীকে আমি কথা দিয়ে আসলাম কি ইলেকশন শেষ হওয়ার পরে আমার প্রথম কাজ হবে এই কাবিলপুরে এই রাস্তাটাকে করে দেওয়ার।